আরে একসঙ্গে পাঁচজন থাকলে একটু তো কথা কাটাকাটি মতানৈক্য হবে, কিন্তু দিনের শেষে আমি আগেও বলেছি এখনো বলছি, দিনের শেষে আমরা তৃণমূল, দিনের শেষে আমরা আমাদের দেবকে ক্যান্ডিডেটকে জেতাবো, এটাই আমাদের, আর জুন দিকে জেতাবো, এটাই আমাদের লক্ষ্য। জয় bangla.
সোমবার খড়গপুরের রূপনারায়ণপুরে একটি হোটেলে দলের পশ্চিম মেদিনীপুর জেলার দুই প্রার্থী সহ জেলা সভাপতি নির্বাচন কমিটির 150 জন নেতাকর্মীদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাওয়ার পর মন্ত্রী শিউলি সাহা, বিধায়ক অজিত মাইতি, জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক সাংবাদিকদের জানান, বৈঠক ফলপ্রসূ হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মেদিনীপুর এবং ঘাটাল আসনে তৃণমূল জিতেছে, এর পাশাপাশি ঝাড়গ্রাম আসনেও জয় সুনিশ্চিত। আর 30 দিন বাকি আছে। ছোটখাটো বিভেদ দ্বন্দ্ব ভুলে সকলকে নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। বিজেপি মিথ্যা প্রচার চালাচ্ছে, উত্তরবঙ্গে তৃণমূলের ভালো ফল হবে। মেদিনীপুরে প্রার্থী জুন মালিয়া ভালো প্রচার করছেন, প্রচার মিলিয়ে ভালো ভিড়ও হচ্ছে। রিটেক প্রচার মিছিলে ভালো ভিড়ও হচ্ছে, মানুষ তাকে গ্রহণ করেছেন, উনি জিতবেন। দেবকে নিয়ে কিছু বলার নেই, মার্জিন বাড়ানোই এখন লক্ষ্য।
যাদের যাদের সংশোধন হওয়ার ডাইরেকশন দেওয়ার দিয়েছেন, একটাই মোদ্দা কথা উনি বলেছেন যে আপনারা নিশ্চিত থাকবেন আমরা এই দুটো সিট জিতব, তিনটে সিট, ঝাড়গ্রামও জিতব, মেদিনীপুরও জিতব, আর আমাদের ঘাটালও জিতব। বিজেপির বহু লোক, আমাদের কাছে খবর আছে, বিজেপির বহু লোক বিজেপিকে vote করবে না। এবং শুধু তাই নয়, গত যে নির্বাচনটা হয়ে গেছে সেই নির্বাচনের আসনগুলোতেও আমরা উত্তরবঙ্গে জিতব। অতএব কোনো সমীক্ষা কাজে লাগবে না। এবং উনি শুধু একটা কথা বলেছেন, এই যে পাক্কা 30 দিন আছে, এই 30 দিন আর এক মিনিট সময় নষ্ট না করে সবাইকে মাঠে নামতে হবে একসঙ্গে। উনি একটা যোগসূত্র তৈরি করে দিয়ে গেছেন যে ছোটোখাটো নিজেদের মধ্যে যা বিবাদ বিসম্বাদ মনোমালিন্য আছে সে সমস্ত ভুলে গিয়ে আপনাদের আগে দলের কথা ভাবতে হবে। mamata বন্দ্যোপাধ্যায়ের মুখটা মনে রাখুন, আর mamata বন্দ্যোপাধ্যায়ের মুখটা মনে রেখে আপনারা একদম জান লড়িয়ে খাটুন। সবাই হাত তুলে কথা দিয়েছেন, আমরা জান লড়িয়ে খেটে এই সিটগুলো সব জেতাবো, একদম নিশ্চিত করে বলেছেন।
কেশপুর শুধু নয়, তিনি জেলায় এসছেন, দুই সাংগঠনিক জেলার সমস্ত পদাধিকারীরা ছিলেন, এমএলএরা ছিলেন, সবাইকে নিয়ে মিটিং করেছেন। তিনি প্রত্যেক জেলায় যেমন করছেন, আমাদের জেলাতেও আজকে করেছেন। আমাদের লক্ষ্য দুই ক্যান্ডিডেটকে জেতাতে হবে এবং রেকর্ড মাত্রায় রেকর্ড করতে হবে, যেটা আমাদের সবাইকে নিয়ে করতে হবে, যা বলে রেকর্ড মাত্রায় আমাদের লিড দিতে হবে, যে লিডটা dilip বাবুরা দেখবেন, তারপরে আমাদের সুকান্ত বাবুরা দেখবেন, আরও দাদারা দেখবেন। এ হলো না, এবার মেদিনীপুর তো আর পারলাম না, সেটা আমাদের করে দেখাতে হবে। আর এই যে মহিলা ব্রিগেড দেখছেন, মেয়েরাই তো vote দেবে, মেয়েরাই vote দিচ্ছে, আমরা এগিয়ে আছি। আমরা তৃণমূল কংগ্রেসের দিদির সৈন্য, সব মেয়েরা আছে, ফলে কোনো চিন্তা নেই। আমরা লিড দেবো, দেবও জিতবে, জুনও জিতবে। আর
কেশপুরে নির্বাচন কমিটি তৈরি করতে গিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, সেই সমস্ত সমস্যা কাটিয়ে উঠে।
মহিলাদের জন্য কোনো
ভাই, তোমার এই যে মিডিয়া বা এতগুলো মিডিয়ার ঘর আছে, তোমরা কে আগে খবরটা পাবে এইটা নিয়ে তোমাদের দ্বন্দ্ব হয় না? হয়তো তো হবে। আরে একসঙ্গে পাঁচজন থাকলে একটু তো কথা কাটাকাটি মতানৈক্য হবে, কিন্তু দিনের শেষে আমি আগেও বলেছি এখনো বলছি, দিনের শেষে আমরা তৃণমূল, দিনের শেষে আমরা আমাদের দেবকে ক্যান্ডিডেটকে জেতাবো, এটাই আমাদের, আর জুন দিকে জেতাবো, এটাই আমাদের লক্ষ্য।
তাহলে মহিলাদের জন্য কোনো আলাদা বার্তা দিয়ে গেলেন
জয় বাংলা। না না, মহিলারা তো বার্তা দিদি সব, না না, মহিলারা তো কমিটিতে থাকবে, এটা আমাদের চাওয়া।
না? মানে কমিটিগুলোতে একটু মহিলাদের পার্টিসিপেশন বাড়ানো।
আর মহিলাদের তো আমরা না চাইতে আমার দিদি সব দিয়ে দিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী মহিলাদের 50% রিজার্ভেশন দিয়েছেন।
না না, আমি তা বলছি না, বলছি যে।
দিদি দলের ক্ষেত্রেও তাই, প্রশাসনের ক্ষেত্রেও তাই, আপনি সমস্ত ক্ষেত্রে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এগুলোর ক্ষেত্রেও দেখছেন মহিলাদের অগ্রাধিকার দেন। তিনি এক্ষেত্রেও অগ্রাধিকার তো দিদি দিয়েছেন। আর বিশেষ করে কোনো কিছু দিদি আমাদেরকে অনেক অনেক বেশি জায়গা বাংলার মেয়েদের দিয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর প্রতিবেদন, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।